মটলেনের মুখে পৌঁছাতেই ঝেপে বৃষ্টি এলো। তেলেভাজার ঠোঙা হাতে নিয়ে যেই তারানাথের বাড়ির দিকে রওনা হতে যাব, এমন সময় এলো বৃষ্টি। আমার এই ছাতার তলায় মাথা গুজে হাঁটতে হাঁটতে অশ্বিনী বলল,
আরে বাবা, ওরে আবহাওয়া অফিসে যারা কাজ করে তারা সব একেবারে মুক্কু ডিম একেবারে। আমি রেডিওতে খবরের পরে আবহাওয়ার সংবাদ খুব ভালো করে শুনেছি, তাতে বলেছিল আজ সারাদিনই শুকনো খটখটে থাকবে। ব্যাটাটা না একেবারে যা তা।
তারানাথের বাড়ি পৌঁছে গেলাম। বৈঠকখানার দরজা খোলাই ছিল। চাটাই বিছানো তক্তপোষে বসে তারানাথ হুঁকোয় টান দিচ্ছিল।
এ হে হে, বড্ড ভিজে গিয়েছ নাকি? আমারই দোষ, সময়টা সামান্য এদিক ওদিক হয়ে গেল।
আপনার দোষ মানে? আমরা ভিজেছি, তার সঙ্গে আপনার সম্পর্ক কি?
না, কিছু না, সময়ের হিসেব করতে একটু গোলমাল হয়ে গিয়েছিল, নইলে তোমরা ভিজতে না।
তার মানে?
মানে বৃষ্টি যে আজ বিকেলে হবেই তা আমি জানতাম, এদিকে তোমাদেরও আসবার কথা, তাই কিছুক্ষণের জন্য বৃষ্টিকে পিছিয়ে দিয়েছিলাম। আরও পারতাম হয়তো, কিন্তু প্রকৃতির বড় মাপের শক্তিগুলোকে নিয়ে ছেলে খেলা করতে নেই। যাই হোক, আরও মিনিট দশেক পিছিয়ে দিলে তোমাদের তো আর কষ্ট পেতে হতো না।
বৃষ্টি আবার আটকানো যায় নাকি?
তাই নাকি? আটকানো যায় না? তাহলে আটকালাম কি করে?
আপনার যা কাণ্ড, আপনি সবই পারেন।
না, ঠাট্টা নয়। আগমতন্ত্রের কী বা জানো তোমরা? বৃষ্টি তো সামান্য দুর্যোগ, অনেক বড় বড় প্রাকৃতিক দুর্বিপাককে শিক্ষা এবং শক্তি ঠিক মতো প্রয়োগ করতে পারলে আটকে দেওয়া যায়। এই তো সেদিন।
কি হলো সেদিন? কি?
না, এমনিতেই তোমরা কোনো কিছু বিশ্বাস করতে চাও না। তোমাদের এসব বলা মানে যেচে বিদ্রুপের শিকার হওয়া।
সর্বনাশ, একটা অদ্ভুত কোনো ঘটনা বুঝি না শোনা হয়ে থেকে যায়। প্রসঙ্গ ঘোরাবার জন্য বললাম, যা গো সব কথা, সেদিন কি যেন হয়েছে বলছিলেন?
হয়নি, তবে হতে পারত। গত বারোই আষাঢ় দুপুরবেলা কোথায় ছিলে, কি করছিলে? এই ধরো বেলা আড়াইটে নাগাদ।
শনিবার ছিল, আড়াইটে মানে সবে ছুটি হয়েছে অফিসের। বাড়ি যাব বলে ট্রাম রাস্তার দিকে হাঁটছি। কেন বলুন দেখি?
ওই সময়টায় কিছু অনুভব করতে পেরেছিলে? মানে হঠাৎ অস্বাভাবিক কোনো অনুভূতি হয়েছিল?
আশ্চর্য, এতদিন মনে ছিল না, এখন তারানাথের সঙ্গে কথা বলতে গিয়ে মনে পড়ল। তাই তো, সেদিন একটা ছোট্ট ব্যাপার হয়েছিল বটে, মনে রাখার মতন বড় মাপের কিছু নয়, কিন্তু এটা ঠিক যে তখন একটু অবাক লেগেছিল। হঠাৎ মনে হলো পায়ের তলাটা কেমন যেন সুরসুর করছে। বড় ডেও পিঁপড়ে বা গুবরে পোকার উপর ভুল করে পা দিয়ে দাঁড়ালে যেমন হয়। চুটিটা খুলে একবার পা ঝেড়ে নিলাম, তবুও সুরসুর ভাবটা কমল না। কিন্তু সেই মুহূর্তে একটা ব্যাপার চোখে পড়ে একটু অবাক হয়ে গিয়েছিলাম। দুপুরবেলা ফাঁকা রাস্তা, উল্টো দিকের ফুটপাতে এক মধ্যবয়স্ক ভদ্রলোক হঠাৎ দাঁড়িয়ে পড়ে পায়ের তলায় কি যেন দেখলেন। একবার পা ঝাড়লেন, তারপর একটু যেন হতভম্ব হয়ে আবার হাঁটতে শুরু করলেন। ভাবলাম, কি হলো রে বাবা, আজ সবার পায়ের তলায় গুবরে পোকা ঢুকেছে নাকি? সাময়িক ব্যাপার, একেবারে ভুলে গিয়েছিলাম। তারানাথের দিকে তাকিয়ে দেখি সে ঠোঁটের কোণে সূক্ষ্ম হাসি নিয়ে আমাকে দেখছে। চোখে চোখ পড়তেই বলল,
কি মনে পড়ল?
হ্যাঁ মনে পড়েছে, তা সে এমন কিছু ব্যাপার নয়।
আর কিছু?
আর কিছু নয়, কেবল মনে হয়েছিল রাস্তার ওপারের ভদ্রলোকের একই অনুভূতি হয়েছিল কি করে।
কেবল ওই ভদ্রলোক নয়, আরও অনেকে নিশ্চয়ই সেদিন পায়ের তলায় সুরসুর করে উঠেছিল। তারা সেই মুহূর্তে তোমার কাছাকাছি ছিল না বা তাদের তুমি চেনো না, নইলে গল্প শুনতে পেতে।
এখন হঠাৎ অশ্বিনীর দিকে চোখ পড়তেই দেখি সে মুখে বিস্ময় ফুটিয়ে আমাদের দিকে তাকিয়ে আছে।
কি অশ্বিনী, তুমিও কিছু টের পেয়েছিলে নাকি?
কি বলবো পণ্ডিত মশাই, আপনাদের কথা শুনতে শুনতে আমি অবাক হয়ে যাচ্ছিলাম। বারোই আষাঢ় ঠিক এই সময় আমি শিয়ালদা প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম মুড়াগাছা লোকাল ধরবো বলে। হঠাৎ আমার মনে হলো পায়ের তলাটা যেন সুরসুর করছে। চটি খুলে পায়ের দিকে একবার তাকালাম, না, জুতো বা পায়ে কোনো পোকা বা এই ধরনের কিছু লেগে নেই। আমিও ভাবলাম মাঝে মাঝে ওই চামড়ার বিভিন্ন জায়গায় সুরসুরি ভাব হয়, তবে আমার কাছাকাছি প্ল্যাটফর্মের লোকেদের মধ্যে কোনো চাঞ্চল্য লক্ষ্য করিনি আমি। কিন্তু এখন আপনাদের কথা শুনে মনে হচ্ছে এর মধ্যে অন্য কিছু আছে।
এগারোই আষাঢ় অমাবস্যা ছিল। তোমরা তো জানো, অমাবস্যার দিন আমি সারা রাত জেগে দেবীর আরাধনা করি।
মানে কালী সাধনা করেন?
না, তা ঠিক নয়। দেবী কালীর পুজো প্রথমেই করে নি বটে, কিন্তু মধ্যরাত্রে থেকে মধুসুন্দরী দেবীর পুজো করি ভোর রাত পর্যন্ত। এই পুজো কোনো সাধারণ পুজো নয়।
বাইরে বৃষ্টির দাপট আরও বেড়েছে।
এই গল্পে গল্পে অনেক দেরি হয়ে গেছে। তোমাদের আনা তেলে ভাজাও তো এখন একেবারে ঠান্ডা। ইস, আর বসো একটু, আমি ভেতর থেকে আসছি। এই তেলে ভাজা গরম করতে হবে, গরম চাও একটু চাই, আসছি এক্ষুনি।
এই মানে একটু বৃষ্টি দেখছিলাম আর কি, বেশ নেমেছে। যা হোক, এমন দিন একটা জমাট গল্প না হলে কি চলে?
হ্যাঁ, বৃষ্টি দেখছিলে সে বুঝতে পেরেছি। যাক, গরম তেলে ভাজা চা আসছে, খেতে খেতে দেখি কোনো গল্প মনে পড়ে কিনা।
কিন্তু পায়ের তলায় সুরসুর করা রহস্যটার বিষয়ে কিছু বললেন না। কি হয়েছিল এগারোই আষাঢ় রাত্রিরে পুজোর সময়?
এগারোই আষাঢ় যজ্ঞের পূর্ণাহুতি দেবার পরে মনের মধ্যে মধুসুন্দরী দেবীর কণ্ঠস্বর ভেসে উঠেছিল। তিনি বলেছিলেন, পরের দিন দুপুরবেলায় বাংলাদেশের দক্ষিণ পূর্বাঞ্চল দিয়ে ভূমিকম্পের একটা ঢেউ বয়ে যাবে। বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল। ভাবলাম অনেক লোক মারা যাবে, বাড়িঘর ভাঙবে। মানুষের উপকার করার চেয়ে বড় ধর্ম আর কিছু হয় না। কিন্তু প্রকৃতির এত বড় শক্তিকে ঠেকাতে হলে সমপরিমাণ শক্তি দিয়েই তা করতে হবে।
কিরে চারি, কবে এলি?
চার পাঁচ দিন আগে এসেছি কাকাবাবু। আপনারা ভালো আছেন?
ভালো আছি। হ্যাঁ রে চারি, তুই যেন হঠাৎ একেবারে গিন্নি হয়ে উঠেছিস। মনে পড়ে আগে আগে আমরা এলে পুতুল আর লেজের ডিজাইনের বায়না করতিস?
এরপর যেদিন আসবেন আমার জন্য সত্যি সত্যি পুতুল নিয়ে আসবেন। আমার এখন মাঝে মাঝে ছোটবেলার মতন পুতুল নিয়ে খেলতে ইচ্ছা করে।
আমাদের আবার আসতে হয়তো মাস খানেক দেরি হয়ে যাবে। অতদিন কি তুই থাকবি?
থাকবো কাকাবাবু, এবার আমাকে বেশ কিছুদিন বাবা মায়ের সাথেই থাকতে হবে। মনে করে পুতুল আনবেন কিন্তু।
তারানাথ হেসে বলল,
হুম, চারির বাচ্চা হবে, সেই জন্য এই সময়টা আমাদের কাছে এনে রেখেছি। প্রথম বাচ্চা হওয়ার সময় মায়ের কাছে থাকাই ভালো।
চক্রবর্তী মশাই, অনেক আশা করে এসেছিলাম আজকে। আজকে কি একটা ভালো গল্প হবে না? দিনটাও তো বেশ গল্পের জন্য খাসা।
কত যে বিচিত্র স্মৃতির ভাণ্ডার বুকের মধ্যে জমে আছে তার কি বলবো। একটা ঘটনার কথা মনে পড়ছে, সেটা তোমাদের বলা হয়নি। সে ঘটনারও শুরু হয়েছিল এমনই এক বাদলার দিনে। একদিন বেলা দশটা নাগাদ বাজার করে ফিরে সবেই বৈঠকখানে এসে বসেছি, এমন সময় একজন লোক এসে উপস্থিত হলো। হুম, বয়স তিরিশ কি বত্রিশ, শ্যামবর্ণ, খুব সাধারণ মধ্যবিত্ত বাঙালির মতন চেহারা। একবার দেখলে দ্বিতীয়বার তাকাবার কোনো কারণ নেই। কিন্তু দুটি কারণে আমাকে তাকাতে হলো। প্রথম কারণ তার চোখের একটা অসহায় ভাব, এবং দ্বিতীয় কারণ আমি বুঝতে পারলাম লোকটি ভারী বিপদগ্রস্ত। বসো বসো, কবে থেকে এরকম আরম্ভ হয়েছে? ভাত রান্না দিয়ে কি শুরু? সে হুমড়ি খেয়ে আমার পায়ের ওপর মাথা রাখতে এলো। আ আ আ ওরম করো না, বিপদে ভেঙে পড়তে নেই। ঈশ্বর তাদেরই বিপদ মুক্ত করেন যারা সাহসের সঙ্গে লড়তে জানে। তুমি ব্যাপারটা আমাকে বলো।
আমার নাম রণদাচরণ ঘোষ, থাকি রামনগর গ্রামে। কাটোয়ায় নেমে যেতে হয়, খুব হজ পাড়াগা। কিন্তু ঠাকুরমশাই, এই শান্ত ছায় ঘেরা গ্রাম আমার বড় ভালো লাগে। আমাদের গ্রাম খুব সুন্দর ঠাকুরমশাই।
একটা কথা জিজ্ঞেস করছি, তোমার মুখের ভাষা তো ভারী সুন্দর, একেবারে গ্রাম্য মানুষদের মতন নয়। তুমি কতদূর পড়াশোনা করেছো?
আগে বলবার মতন তেমন কিছু পড়াশোনা করিনি। বোর্ডিংয়ে থেকে কাটোয়া স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেছিলাম সেকেন্ড ডিভিশনে। ছাত্র হিসাবে খুব একটা খারাপ ছিলাম না। আর ছিল গল্প উপন্যাস পড়ার নেশা। সাধারণ লেখক থেকে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎবাবু সব পড়ে ফেলেছিলাম। ওই একটা নেশা আর কি, অন্য কোনো নেশা তো নেই।
দেখলাম রণদাচরণের গল্প অন্যদিকে চলে যাচ্ছে। বুঝলাম, এবার তোমার আসার কারণটা গুছিয়ে বলো দেখি বাপু। বক্তব্যে কোনো ফাঁক দেবে না, যতই তুচ্ছ মনে হোক না কেন কোনো ঘটনা বাদ দেবে না। নাও শুরু করো।
কিভাবে যে কোথা থেকে শুরু করি বুঝতে পারছি না। যে কারণে আপনার কাছে এসেছি, সেই দুর্বিপাকের শুরু আজ থেকে মাস দেড়েক আগে। কাগজ খুলে পড়ছি, এমন সময় শুনতে পেলাম রান্নাঘরের দরজার কাছে দাঁড়িয়ে আমার মা এবং স্ত্রী কিছু একটা আলোচনা করছেন।
এই দেখ না কাণ্ড, বৌমা ভাত চড়িয়ে, তোমার কি হয়েছে বলো তো?
প্রথমে খেয়াল করিনি, তারপর মনে হলো মায়ের গলায় যেন একটা বিস্ময়ের আভাস। কাগজ রেখে রান্নাঘরের দরজার কাছে গেলাম। কি হয়েছে মা, কি বলছো?
এই দেখ না কাণ্ড, বৌমা ভাত চড়িয়ে উঠোনটা ঝাড় দিতে গিয়েছিল, ফিরে এসে দুপুরের তরকারি করতে বসেছিল। হঠাৎ মনে হলো ভাত তো অনেকক্ষণ চড়িয়েছে, গলে গেল না তো? গিয়ে দেখে গলে যাওয়া তো দূরের কথা, হাতায় করে যে ভাতটুকু তুলেছে তা মোটেই সেদ্ধ হয়নি, প্রায় চাল বললেই চলে।
ও কিছু না, গিয়ে দেখতে বলো এতক্ষণে সিদ্ধ হয়ে গিয়েছে। জলের জন্য অনেক সময় এমন হয়। আমার কথা মতো আরও পনেরো কুড়ি মিনিট অপেক্ষা করা হলো, কিন্তু সে চাল আর সেদ্ধ হলো না। আধ ঘন্টা পরেও খুন্তির আগায় হাঁড়ি থেকে যা উঠল তা একেবারে চাল। কিছু বুঝতে না পেরে আবার নতুন করে জল চাপিয়ে চাল ছাড়া হলো। এবার কিন্তু অন্য দিনের মতোই ভাত ঠিক সময় তৈরি হয়ে গেল।
আর কি কি সমস্যা হয়েছে বলো? কখনো কোনো রকম ভয় টয় পেয়েছো নাকি?
আগে সেভাবে যে কিছু ঘটেছে বা দেখেছি তা নয়, কিন্তু আজ কদিন ধরে রাত্রিরে ঘুরে ফিরে একটা স্বপ্ন প্রায় দেখছি। একই স্বপ্ন বারবার দেখা কি উচিত?
কি স্বপ্ন দেখেছো গুছিয়ে বলো দেখি।
স্বপ্নটা যে খুব ভয়ের তা নয় ঠাকুরমশাই, কিন্তু আমি স্বপ্নের ভেতর ভয় পেয়ে যাই। স্বপ্ন দেখি আমি যেন একটা অদ্ভুত জায়গায় গিয়েছি। জায়গাটা অর্ধেক তৈরি একটা শহর, কিন্তু সেই শহরে কোনো কোনো বাড়ি সম্পূর্ণ তৈরি হয়নি। প্রত্যেকটা বাড়ি খানিকটা উঠে থেমে রয়েছে। কোথাও কোনো পথ নেই, রাস্তা নেই, কেবল গায়ে গায়ে লাগা অর্ধেক তৈরি ভুতুড়ে বাড়ি। সময়টা দিনও না, আবার রাত্রিও না। আকাশে চাঁদ বা সূর্য নেই। পরিবেশে অদ্ভুত একটা ম্লান ছায়া ছায়া আলো। আর বহু দূর থেকে কে যেন কেমন গা ছমছমে গলায় আমার নাম ধরে ডাকছে,
তারপর?
আলাদা করে আর কি বলবো। এরপর থেকে একদিন বাদ দিয়ে রান্নায় বাধা পড়তে লাগলো। কোনদিন চাল সেদ্ধ হয় না, কোনদিন ডাল। একদিন আবার তরকারি করবার সময় সবগুলো পটলের ভেতর থেকে মোটা মোটা শুঁয়ো পোকা বেরোলো।
একদিন সন্ধ্যেবেলা মা ঠাকুরঘর থেকে ভয়ে চিৎকার করে উঠলেন। আমার স্ত্রী আর আমি তাড়াতাড়ি ছুটে গেলাম। গিয়ে দেখি ঠাকুরের আসনের সামনে মা হাতে দেশলাই নিয়ে উদ্ভ্রান্ত হয়ে বসে আছেন। বললাম, কি হয়েছে মা, চিৎকার করে উঠলে কেন?
আমার দেশলাই জ্বলছে না কেন রে খোকা? কিছুতেই ঠাকুরের সামনে প্রদীপ চালাতে পারছি না।
দেখি দাও তো, বলে দেশলাইটা হাতে নিয়ে চার পাঁচটা কাঠি বাক্সের ওপর ঘষলাম। সত্যি একটাও কাঠি জ্বলল না। বললাম, এই দেশলাইটা ভালো নয়, আমি গগন সাধুকার দোকান থেকে নতুন এক বান্ডিল দেশলাই আনিয়ে নিচ্ছি। রামচন্দ্র গিয়ে পাড়ার দোকান থেকে দেশলাইয়ের প্যাকেট নিয়ে এলো। মায়ের হাতে দিয়ে বললাম, জ্বালো তো একটা কাঠি দেখি। এবার সঙ্গে সঙ্গে কাঠি জ্বলে উঠল। সেদিন রাত্রিরে খাওয়া দাওয়ার পর মা এসে আমার ঘরে বসলেন। বললাম, কি হয়েছে মা, কিছু বলবে? শরীর খারাপ লাগছে না তো?
না বাবা, আমি অন্য একটা কথা বলতে এসেছি।
কি কথা মা?
বাড়িতে কি কাণ্ড কারখানা হচ্ছে বল দেখি। দেশলাই কি সত্যিই খারাপ ছিল? একটু আগে বাইরে নিম গাছে দাঁড় কাক ডাকছিল, কি বিচ্ছিরি অমঙ্গলের ডাক। রাত্রিরে কখনো দাঁড় কাক ডাকে শুনেছিস?
কাকের ডাক কি তুমিও শুনেছিলে?